আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি নতুন আরো একটি ইলেকট্রিক বাইকের রিভিউতে। আজকে আমরা কথা বলবো এই চমৎকার ইলেকট্রিক বাইকটি সম্পর্কে। এই গাড়িতে রয়েছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার ব্যাটারি এবং তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জে গাড়িটি দিয়ে যেতে পারবেন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। একবার ফুল চার্জে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো বিদ্যুৎ খরচ হবে মাত্র আট টাকা। আট টাকার বিদ্যুৎ খরচে আপনারা যেতে পারছেন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ইলেকট্রিক বাইক। এই গাড়িতে সেম সামনে ঝুড়ি রয়েছে, পেছনে দেখতে পাচ্ছেন ব্যাকলাইট রয়েছে এবং চাকাগুলি কিন্তু খুবই ছোটখাটোর মধ্যে অত্যন্ত চমৎকার এবং খুবই সেফটি ইলেকট্রিক বাইক। পেছনে আমরা দেখতে পাচ্ছি মোটর এবং পেছনে চাকাটি ঘুরছে আমরা রেডি করার সাথে সাথেই। অত্যন্ত চমৎকার, সিটগুলি খুবই সফট এবং খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে মোটরটি ঘুরছে চাকার সাথে এবং পেছনে কিভাবে চার্জ করবেন চার্জিং অপশনও কিন্তু এখানে রয়েছে। এই গাড়িতে হাতে ব্রেক রয়েছে, অত্যন্ত চমৎকার এবং ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। এটি হচ্ছে চার্জিং পোর্ট, যেখানে আপনি আপনার চার্জার দিয়ে গাড়িটিকে চার্জ করবেন। অত্যন্ত চমৎকার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে চার্জ কতটুকু আছে সেটি কিন্তু শো করবে। গাড়ির সাথে পেয়ে যাবেন দুইটি রিমোট, দুইটি চাবি। রিমোটের মাধ্যমে গাড়িটিকে অন করতে পারবেন, অফ করতে পারবেন এবং ওয়ান টু থ্রি তিনটি গিয়ারে গাড়িটিকে চালাতে পারবেন তিরিশ থেকে প্রায় চল্লিশ কিলোমিটার। রয়েছে ঝুড়ি। আপনারা যারা গাড়িটিকে অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।